اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র দিনে রব্বুল আলামিন আল্লাহ আপনার খোলা আসমানের নিচে জমিনের উপরে রব্বুল আলামিন তাকায় দেখেন আমরা আল্লাহ মাদ্রাসা প্রতিষ্ঠানের মধ্যে আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা ছোট ছোট বাচ্চা কাচ্চাকে আপনাকে আপনার দরবারে হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আল্লাহ আল্লাহ আমরা শুরু থেকে পর্যন্ত যতটুকু আপনার পবিত্র কোরআন কারীম থেকে আমরা তেলাওয়াত করেছি, আল্লাহ আমাদের তেলাওয়াতের মধ্যে আপনি যত যত সওয়াব দিয়ে থাকেন সওয়াবটুকু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম সওয়াবের হাদিয়াটুকু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক পৌঁছা দিন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে সওয়াবের হাদিয়াটুকু হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত তামাম পৃথিবীর বুকে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ তাদের প্রত্যেক রূহ মুবারকের মধ্যে সওয়াবের হাদিয়াটুকু পৌঁছা দিন। রব্বুল আলামিন আমরা আপনার দরবারে আয় আল্লাহ আবেদন করি, আল্লাহ আমাদেরকে আল্লাহ সর্বদা সমস্ত আযাব গজব থেকে হেফাজত রাখুন। আয় আল্লাহ তাআলা গতকাল আমাদের এই মাদ্রাসার সামনে রব্বুল আলামিন ছোট্ট একটি কচি বাচ্চা রব্বুল আলামিন আয় আল্লাহ জানি না কোন কারণে আল্লাহ আল্লাহ সেখানে দুর্ঘটনা হলো, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। রব্বুল আলামিন আল্লাহ সে বর্তমানে মেডিকেলের মধ্যে ভর্তিরত আছে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ আল্লাহ শিশু বাচ্চাটিকে আপনি আল্লাহ তাড়াতাড়ি সুস্থতা দান করুন। রব্বুল আলামিন সমস্ত আযাব গজব থেকে হেফাজত করিয়েন। আল্লাহ তার বাবা কিছুটা আল্লাহ আয় আল্লাহ আঘাতপ্রাপ্ত হয়েছে রব্বুল আলামিন, আল্লাহ তাকে আপনি সুস্থতা দান করুন। রব্বুল আলামিন আমাদের মধ্যে আয় আল্লাহ আমাদের প্রতিষ্ঠানের মধ্যে আল্লাহ ছোট ছোট বাচ্চা কাচ্চা আল্লাহ আল্লাহ রাস্তায় চলাফেরা করে রব্বুল আলামিন মাদ্রাসায় যাতায়াতের সময় সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করিয়েন। আল্লাহ বাচ্চাগুলোকে দিনদার পরহেজগার মুমিন মুত্তাকি তৌফিক দান করিয়েন। রব্বুল আলামিন আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের জিন্দেগীর তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দিন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমরা যারা হাত উত্তোলন করেছি, আল্লাহ অনেকের মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, অনেকের বাবা বিদায় নিয়েছেন। আয় আল্লাহ, হাত উত্তোলন করলে বাবার কথা মনে পড়ে যায়, মায়ের কথা মনে পড়ে যায়। মা কত আদর করতো, বাবা কত স্নেহ করতো। রব্বুল আলামিন আল্লাহ আজকে তারা দুনিয়াতে নাই। আয় আল্লাহ, গহীন অন্ধকার কবরে শায়িত হয়েছেন। দয়া করে মেহেরবানি করে আল্লাহ পিতামাতার কবরগুলো জান্নাতের টুকরো বানায় দিন। আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমরা যারা হাত উত্তোলন করে দিলাম, আল্লাহ আমাদের প্রত্যেকের বংশধর থেকে দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সন্তান সন্তানি যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, দয়া করে মেহেরবানি করে আল্লাহ তাদের সকলকে মাফ করে দিয়ে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ এই পবিত্র মাদ্রাসা প্রতিষ্ঠানকে আপনি হেফাজত করিয়েন, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করিয়েন। এই মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী যারা আছে সকলকে আপনি হেফাজত করুন, সুন্দরভাবে মাদ্রাসা পরিচালনা করার তৌফিক দান করিয়েন। রব্বুল আলামিন এখান থেকে দ্বীনদার, পরহেজগার, জ্ঞানী গুণী আল্লাহ আপনি তৈরি করে দিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।